নড়াইলে ল্যাপটপ পেলেন দুইশো চল্লিশ নারী ফ্রিল্যান্সার। সোমবার এগারো মার্চ দুপুরে নড়াইল জেলা শিল্পকলা একাডেমি হলরুমে ল্যাপটপ বিতরণ অনুষ্ঠানে দুইশো চল্লিশ জন নারী ফ্রিল্যান্সারদের ল্যাপটপ বিতরণ করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ আশফাকুল হক চৌধুরী। হার পাওয়ার প্রকল্পের উপপ্রকল্প পরিচালক নীলুফা ইয়াসমিনের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে ছিলেন পুলিশ সুপার মোহাম্মদ মেহেদী হাসান, জেলা পরিষদ চেয়ারম্যান অ্যাডভোকেট সুভাষ চন্দ্র বোস, অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি এম এম আরাফাত হোসেন, সদর উপজেলা চেয়ারম্যান মোহাম্মদ নিজামুদ্দিন খান নীলু, নড়াইল পৌর মেয়র আঞ্জুমান আরা, জেলা প্রোগ্রামার অফিসার জয়ন্ত কুমার মণ্ডল সহ আরও অনেকে। এদিন তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরের হার পাওয়ার প্রকল্পের অধীনে নড়াইল সদর, কালিয়া ও লোহাগড়া উপজেলার নারী ফ্রিল্যান্সারদের দেওয়া ল্যাপটপ নারীদের প্রযুক্তি শিক্ষায় দক্ষ করবে এবং আত্মকর্মসংস্থান সৃষ্টিতে ভূমিকা রাখবে বলেও জানান আয়োজকরা।
আশা করব নড়াইলে আজকে যারা ল্যাপটপ পাচ্ছেন সেই সকল প্রশিক্ষণার্থী সহ আগামীতে যারা আমাদের প্রশিক্ষণ গ্রহণ করবেন তাদের মাধ্যমে নড়াইল জেলার আইসিটির ক্ষেত্রে আত্মনির্ভরশীল নারীদের মাধ্যমে একটি।
আপনি যেখানেই থাকেন, আপনার হাতে যদি একটা ল্যাপটপ থাকে, আপনি সেটাতে সব কিছু করতে পারবেন। তো আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি যে মাননীয় প্রধানমন্ত্রী যে সঠিক নির্দেশনা দিয়ে আপনাদের এই অবস্থানে নিয়ে আসতে চেয়েছেন।
জননেত্রী শেখ হাসিনার দেওয়া যে স্মার্ট উপহার, সেই উপহারের উপযুক্ত যারা তারাই।
আমি আজকে খুবই আনন্দিত, আজকে প্রধানমন্ত্রীর উপহারস্বরূপ আমরা ল্যাপটপ পেয়েছি। তো আমার আনন্দের কথা এখানে আমি প্রকাশ করতে মানে অভিভূত করতে পারছি না কতটা আনন্দিত।
আমরা প্রায় পাঁচ মাস প্রশিক্ষণের পর আমরা আমাদের ল্যাপটপটা, আমাদের প্রাপ্তিটা, আমাদের যে আশা ছিল, আমাদের সাফল্যের যে দ্বার প্রান্তে যাওয়ার যে লক্ষ্য, সে লক্ষ্যের এক ধাপ উন্নীত হয়েছে।
আপনারা দেখছেন গণতদন্ত টেলিভিশন।